দূর কর, তাকে মুঝ মে তুঝকো দেখো এক নজর। আল্লাহু আকবার। মওতের বিছানায় যখন পড়ে যাবেন তখন আপনার আমার টেনশন নাই, কারণ আমার জীবনটা সুন্দর ছিল, আপনার জীবনটা সুন্দর ছিল। জীবন যদি সুন্দর বানাইতে পারি, মওতের বিছানায় টেনশন নাই। ওই সময় কোরআনে বলে, মৃত্যুর বিছানায় দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ পাক আপনার পরকালের চূড়ান্ত জগতের তৃতীয় জগৎ, ফাইনাল জগৎ, চূড়ান্ত দেশের ওই জান্নাত নামক ঠিকানা আপনাকে দেখাইয়া দিবে। সুবহানাল্লাহ। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই পলাশবাড়ির মুসলমান, গাইবান্ধার মুসলমান, আল্লাহর বান্দা, তুমি ভয় পেও না, তুমি টেনশন করো না। ও যে দেখো তোমার ঠিকানা জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আমাদের এমন কিছু আল্লাহর আশিকদের সম্পর্কে আমরা জানি, আমাদের এমন কিছু আল্লাহ পাকের প্রিয় আশিকদের সম্পর্কে আমরা জানি। ইমানদার আল্লাহর প্রেমিক আশিকদের মৃত্যুর পিছনে যখন এই কথা বলা হয়, ওই যে দেখো তোমার জান্নাত, তখন আল্লাহর আশিকরা মুখ ফিরে নেয়। আল্লাহর আশিকরা বলে, মুখ ফিরে বলে, আল্লাহ, ও ফেরেশতারা, আমার মৃত্যুর সময় জান্নাত দেখাইয়া আমাকে ভুলাইতেছে বুঝি, আমি তো জান্নাতের জন্য গোলামি করি নাই, আমি তো জান্নাত পাওয়ার জন্য তাহাজ্জুদ করি নাই, আমি তো কেবলমাত্র জান্নাতের জন্য গোড়া দিয়া করি নাই, আমি তো আমার মালিকের জন্য করেছি, আমার রবের জন্য। আমি আমার জান্নাত দেখে আমার যে দেখাই আমাকে লাভ নাই, আমাকে আমার মালিক দেখাইয়া দাও, আমি আমার মালিক চাই। ওরে ওরে গেল মা জিতনা নিয়ামত হায় তু, সবসে বালা নিয়ামত দীদার তু। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই মৃত্যু সুন্দর করবার জন্য কি সুন্দর করতে হবে?
জীবন জীবন সুন্দর, জীবন সুন্দর, জীবন সুন্দর,
জোরে বলেন, আরো জোরে বলেন। জীবনকে সুন্দর করতে হবে। মৃত্যু সুন্দর করবার জন্য
আখিরাত সুন্দর,
কথা বলেন, জীবন সুন্দর করতে হবে। জীবন যার সুন্দর,
আখিরাত
আমার পিছনে মুরব্বীরা বলতেছেন, জীবন যার সুন্দর
বহুত সুন্দর, মৌত সুন্দর, সুন্দর,
মরণ তার, যার মরণ সুন্দর
আখিরাত সুন্দর।
তার আখিরাত।